কি দেখতে আসো? ওই যে দরজাটা, ওইটার বয়স কত কইতে পারবা?
কত?
চারশো বছরের উপরে।
চারশো বছরের উপরে। এত পুরনো কলেজ, চিন্তা করো তাহলে কত হাজার হাজার স্টুডেন্ট যে কলেজ থেকে বেরিয়েছে।
কত যে বাইরেছে হুদা, কত বাইরেছে না, জগৎ বিখ্যাত অনেকে বাইরেছে। এই ট্রিনিটি কলেজের ছাত্র কেটা জানো? স্যার আইজ্যাক নিউটন। ষোলোশো একষট্টি সালে সে এখান দিয়ে মেট্রিক পাস করছে। ওনার সাবজেক্ট কি ছিল জানো? গণিত আর বলবিদ্যা। তোমার একটা মজার তথ্য দিই, স্যার আইজ্যাক নিউটন কিন্তু এই কলেজে বৃত্তের কাম করতো, মানে নিজের খরচের টাকা জোগাড় করার লিগিয়া। এ মারজান, মারজান, তোমাদের অনেক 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 কৃতজ্ঞ। কত জ্ঞানী গুণী মানুষ এনে পড়ালেখা করছে, তুমি না লইলে আমি আইতে পারতাম না।
দেখো, মানে আমাকে আমার বাবা যখন বলেছেন যে বিজনেস ডিলটা করার জন্য আমাকে লন্ডনে আসতে হবে, আমি কিন্তু এক সেকেন্ডও দেরি করিনি সিদ্ধান্ত নিতে যে আমি তোমাকে নিয়ে এখানে আসবো। এমনিতেই তোমাকে দেখার জন্য তো আমি একটু আকুল ছিলামই, আর তারপরে তুমি গ্রামে যে ঝামেলার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেছিলে, তোমাকে নিয়ে না আসা ছাড়া আমার দ্বিতীয় কোনো অপশন খোলা ছিল না হাতে। আর তাছাড়া এত সুন্দর সুন্দর জায়গা আমি তোমাকে ছাড়া কিভাবে দেখবো ভাবতেই পারি না। তাই তুমি এসেছো, আমি তোমাকে নিয়ে এসেছি। এখন বলো তোমার কেমন লাগছে?
আচ্ছা মারজান, তুমি যদি এই বাড়ি বাড়ি কথাগুলি আমার কও, হ্যালে আমি একলা থাকবো কেমন ডুলে? গ্রামে যাই আমার মন টিকবে, সারাক্ষণ এই এমন পড়বে না।
তোমার কি মনে হয় আমি তোমাকে এখন গ্রামে যেতে দেব? আমি তোমাকে কোনোভাবেই এখন গ্রামে যেতে দেব না। হ্যাঁ দিব, শুধু গ্রামে না, মঙ্গল গ্রহে তোমাকে পাঠাতে রাজি আছি আমি, বাট যেখানেই যাও না কেন আমাকে তোমার সাথে নিতে হবে।
আচ্ছা, এই সমস্ত পাগলামির কোনো মানে আছে মারজান? এ তোমার যে আমি গ্রামে লইয়ে যাবো, আমি তোমার খাওয়াবো কি? ওই যে বিশ্ববিদ্যালয়তে স্টেফানের কিছু টাকা পাইছিলাম, ও তো আব্বার দিয়ে দিছি। আব্বা ওই যে ঘর দুয়ার একটু ঠিকঠাক করছে, আর ভাই কয়টা টাকা যা আছে হেইয়াও যদি ভাঙ্গা লাই, তাহলে ভবিষ্যতে করবো কি? তবে আমি তো আর এইরকম থাকবো না, আমি কিছু কাজকর্মের প্ল্যান করতে আছি, ও সব ঠিকঠাক হয়ে গেলে আমার আর পিছন তাকাইতে হইবে না। ওরে মারজান, তুমি যদি মোর পিছনে থাও, তোমারও দেখার লিগে হইলেও তো আমার পিছনে ফিরিয়ে তাকাইতে হইবে। আচ্ছা শোনো, তোমাকে তো যেহেতু বিজনেস ডিলটা শেষ হয়ে গেছে, এই কারণে আমার একটু অনুমতি দাও, ওই বাচ্চা দিয়েছি।
অসম্ভব। যেমন রানী এলিজাবেথের প্রাসাদ, British Museum, Lord's cricket ground, আরো কত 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 জায়গা। মানে তুমি চাও না নিজেকে আরো যোগ্য করে তুলতে? তুমি চাও না এই বিশ্ববিদ্যালয়ে পড়তে?
মুই অবশ্যই চাই, তা মুই একা চাই না, মুই চাই কি জানো, মগো দেশের মগো গ্রামের গুড়াগাড়ারা যোগ্য ইয়া এই বিশ্ববিদ্যালয় ইয়া পড়ালেখা করুক। ধরো ওই কাঞ্চন ওই বাচ্চাটা, এরপর তিথিরা, মোট কথা আমগো দেশের গুড়াগাড়ারা যদি এখানে পড়ালেখা করে, হ্যালে এইটা আমগো দেশের লিগে অনেক ভালো হইবে না? তবে সেইটার লিগে কি করতে হইবে, মোর গ্রামে যাইতে হইবে, গ্রামে যাই একটু কাম করতে হইবে, তারপরে তাদেরকে বুঝাইতে হইবে, তারা উৎসাহ পাইলে যে দেখবে ঠিকই এনা ইয়া পড়ালেখা করতে পারবে তারা। মনে রাখো, তুমি আর আমি কইলাম একদিন থাকবো না, কিন্তু তুমি আর আমি কি করিয়ে গেলাম এইটা করলো থাকতে যাইবে। এই যে দেখো, তুমি আর আমি এই কলেজের সামনে খাড়াইয়া এই কলেজের শিক্ষার্থী স্যার আইজ্যাক নিউটনটা নিয়ে গল্প করতেছি, কে সে জগৎ বিখ্যাত।
এমনও তো হইতে পারে আমগো কোনো গুড়াগাড়া কোনো বাংলাদেশি আইয়া একসময় তার মেধার প্রমাণ রাখিয়া জগৎ বিখ্যাত হইয়া যাইবে, তখন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এনে খাড়াইয়া সেই গর্বিত বাংলাদেশিরে নিয়ে গর্ব অনুভব করবে। কি হইতে পারে না?
তোমাকে বোঝানো আমার পক্ষে সম্ভব না। চলো চলো বাইরে যেয়ে আসো।
আচ্ছা আমি এমন কি কইছি আমার জান আও করা আইলে তা এটা আমাদের জন্য ভালো না নাকি?
ঠিক আছে, বাট তুমি।